এখন থেকে যে কেউ চাইলে নগদ একাউন্ট খুলতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। বিষয়টা খুবই ইজি, আর এটা করতে আপনার দু থেকে তিন মিনিট সময় লাগতে পারে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসেই নগদ একাউন্ট খুলতে পারেন। নগদ একাউন্ট খোলার জন্য আপনাকে মাস্ট বি আপনার এনআইডি কার্ডটাকে সাথে রাখতে হবে। ওকে, এনআইডি কার্ডটাকে সাথে রাখার পর আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনে। আমি স্মার্টফোন থেকে এখানে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখবো Nagad, N A G A D লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন শুরুতেই নগদের যে অ্যাপসটা আসছে, এখানে বেশ কয়েকটা আসবে, শুধু নগদ যেটাতে লেখা থাকবে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ইনস্টল করে নেবেন। সময় বাঁচানোর জন্য আমি আগেই ইনস্টল করে রেখেছি, জাস্ট আমি ওপেন বাটনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর এখন এখান থেকে দেখেন নিচের দিকে ছোট্ট করে দেখাচ্ছে রেজিস্ট্রেশন করুন। আমি এই বাটনটাতে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখন একটা ফোন নাম্বার চাচ্ছে, এক্ষেত্রে আমার একটা সচল ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, আমি আমার ফোন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার দেওয়া শেষ। এখন দেখেন পরবর্তী ধাপ নামে যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন মোবাইল অপারেটরের কথা বলছে, এই ক্ষেত্রে আমি অপারেটর সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে পরবর্তী ধাপ নামে বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন জাতীয় পরিচয়পত্র চাচ্ছে। প্রথমেই বলছে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটা ক্যামেরার সামনে স্ক্যান করুন। ওকে, এখন এখানে দেখেন ক্যামেরার একটা আইকন রয়েছে। ওকে, সো আমার এই যে ন্যাশনাল আইডি কার্ডটা রাখলাম, আমি প্রথমে হচ্ছে এই ক্যামেরা আইকনের উপর একটা ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিলাম। এখন হচ্ছে এটাকে আমি সুন্দর করে একটা ছবি তুলবো। ওকে, আপনারা খুব ভালো করে দেখেন, এই যে দেখেন আমি একটা ছবি তুললাম। এখন ছবি তোলার পর এখান থেকে দেখেন একটা টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর এটাকে আমি করবো কি, টেনে আমার যে এনআইডি কার্ড রয়েছে শুধু এইটুকু রাখবো, বাকি অংশটুকু কেটে দিব। দেওয়ার পর এখন আবার টিক চিহ্নতে একটা ক্লিক দিয়ে দিব। দেখেন এখন আমার এনআইডি কার্ডটা বসে গেছে। এখন আমি এনআইডি কার্ডের যে উল্টা পাশ রয়েছে আমি এইটাকে দিয়ে দিব। দেওয়ার পরে যে নিচে যে ক্যামেরার যে আইকন রয়েছে এখানে ক্লিক দিব। ওকে, দেওয়ার পর এখান থেকে সুন্দর করে একটা ছবি তুলে দিব। ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছবি তুলে দিলাম। এখন আবার টিক চিহ্নিত ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন আমি আবার কি করব, এটাকে সুন্দর করে জায়গা মতো বসিয়ে দিব। ঠিক আছে, এটা আপনারা এই কাজটাই করবেন। বসিয়ে দেওয়ার পর এখন আবার টিক চিহ্নতে ক্লিক দিব। এখন কিন্তু আমার এনআইডি কার্ডের অ্যাপিড ওপিড দুটাই দেওয়া হয়েছে। এখন পরবর্তী নামে যে বাটনটা রয়েছে এইখানে একটা ক্লিক করে দিব। ওকে, এখন ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমার কিন্তু জাতীয় পরিচয়পত্রের ডিটেলস চলে আসছে। জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আমার নাম থেকে শুরু করে সবকিছু চলে আসছে। এখন আমি পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে এখান থেকে লিঙ্গ সিলেক্ট করতে, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, লেনদেনের উদ্দেশ্যে এখানে ব্যক্তিগত দিয়ে রাখবো, পেশা চাকরিজীবী এটাই দিয়ে রাখবো, মুনাফা গ্রহিত অ্যাকাউন্ট না, আচ্ছা এটা আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ওকে, এখন আমি পরবর্তী বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখন ছবি তুলতে হবে। ছবি তোলার সময় চশমা যদি থাকে সেটা খুলে ফেলতে হবে। ওকে, এখন ছবি তুলতে হবে। আমি তাহলে পরবর্তী ধাপে এখানে ক্লিক দিব। ওকে, ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এখান থেকে আমার ক্যামেরাটা অটোমেটিক ওপেন হয়েছে। এখন দেখেন এই যে আমার কিন্তু ছবিটা অলরেডি চলে আসছে। ওকে, আমি একটা সুন্দর করে ছবি তুলে দিই। একটা কথা আপনাদেরকে বলি, ছবি তোলার সময় একবার পলক ফেলবেন, চোখের পলক, তা নাহলে ছবি উঠবে না। এখন পলক ফেলানোর পর ছবিটা সুন্দর করে উঠেছে। এখন পরবর্তী নামে যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে ট্রেড লাইসেন্স, এটা আমার থাকলে দিতে পারি, না থাকলে নাও দিতে পারি, আমার নেই। আমি এক্ষেত্রে এই স্ক্রিপ্ট করুন বাটনে ক্লিক করে দিচ্ছি। করে দেওয়ার পর এখন বলছে এখান থেকে আপনার স্বাক্ষর। এখন এখানে আমি কিন্তু একটা স্বাক্ষর দিয়ে দিচ্ছি। দেখেন এই এখানে আপনারা এটার উপর প্রেস করে এভাবে সুন্দর করে স্বাক্ষরটা দিয়ে দিবেন। আমি স্বাক্ষর দিয়ে দিলাম। দেখেন উপরের দিকে কিন্তু একটা এগ্রিমেন্ট দেওয়া হয়েছে, এখানে বলছে কি কি শর্ত রয়েছে, তো সেগুলো ভালো করে পড়ে নেবেন, এখানে কি কি শর্ত রয়েছে। দেন এখানে এই টিক চিহ্নটা তুলে দিবেন, ঠিক আছে? আমি নগদের শর্তাবলীর সাথে একমত। তুলে দেওয়ার পর এখন পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, স্বাক্ষর দিবেন এবং ওই টিক চিহ্নটা তুলে দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। এখন দেখেন আপনার সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে, এনআইডি কার্ড দেখাচ্ছে, স্বাক্ষর দেখাচ্ছে। এখন পরবর্তী নামে যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আবারও আপনার সবকিছু দেখাচ্ছে। এখন আবারও আপনি পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনে একটা কোড যাবে। ওকে, এখন একটা কথা একটু আপনাদেরকে বলি, আপনি যে স্মার্টফোন থেকে নগদ অ্যাকাউন্টটি খুলছেন সেই স্মার্টফোনে মাস্ট বি আপনার সেই সিমটা থাকতে হবে। আপনার যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোড গেলেও আপনি এখানে বসাতে পারবেন না, এটা খুব ভালো করে মাথায় নেবেন। দেন আপনার যখন এই ফোনে যখন সিমটা থাকবে তখন এই ওটিপির কোডটা এখানে বসাতে হবে না, জাস্ট অটোমেটিক বসে এইরকম দেখবেন পরবর্তী পিনের যে অপশন আছে এখানে চলে আসবে। এখন আপনি এখান থেকে পিন নাম্বার দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে পিন নাম্বার দিয়ে দিচ্ছি। আমি পিন নাম্বার দিয়ে দিলাম। এখন উপরে যে পিন নাম্বারটা বসিয়েছি সেম পিন নাম্বারটা আবার নিচে বসাবো। ওকে, আমি নিচে বসাচ্ছি। এখন কিন্তু আমার কাজ টোটালি শেষ। এখন সাবমিট যে বাটনটা রয়েছে আমি এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমার এটা কিন্তু অ্যাকাউন্ট এখনই খোলা হয়ে যাবে। ওকে, এখন দেখেন এখানে দেখাচ্ছে আপনাকে অ্যাপে স্বাগতম, তার মানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন পরবর্তী বাটনে ক্লিক দেই, দেওয়ার পর এখন দেখেন আমার কিন্তু নগদের অ্যাকাউন্টটা অলরেডি খোলা হয়ে গেছে। এখন এখান থেকে দেখেন এই যে ব্যালেন্স জিরো টাকা দেখাচ্ছে। হ্যাঁ, আবার যদি আমি এখান থেকে এই যে দেখেন আমার নগদে দেখাই তাহলে এই যে দেখেন এখানে আমার নাম এখন আমি সেট করি নাই, বাট বাকিগুলো এখান থেকে আমি সেট করতে পারি। ঠিক আছে, আমি আমার নাম সহ এখানে দিলে আমি আমার নামটা লিখতে পারি। আমি আমার নামটা ধরেন এখান থেকে লিখে দিলাম, নাম লিখে দিয়ে এখান থেকে সেভ দিয়ে দিলাম। এখন এখান থেকে আমি পরবর্তীতে যাই, যাওয়ার পর এখানে বাকি যেগুলো রয়েছে সেগুলো চাইলে সেট আপ করতেও পারি, না করলেও কোনো সমস্যা নেই। এখন কিন্তু আমি এখান থেকে নগদ একাউন্ট খুলে ফেললাম। এখন এটাকে কিন্তু আমি ইউজ করতে পারি এই নাম্বারটা নগদ একাউন্ট হিসাবে। বিষয়টা কিন্তু খুবই ইজি, যে কেউ চাইলে কিন্তু খুব সহজে স্মার্টফোন দিয়ে এটা করতে পারেন। সো গাইস, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো যে ভিডিওতে একটি লাইক করার জন্য। আর যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে না থাকেন তাহলে ফলো করে রাখবেন, কারণ এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমাদের চ্যানেল এবং পেজে আপলোড হচ্ছে। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।